আজকে আমাদের প্রাণের মানুষ, আমার অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব, যাকে আমরা প্রবীণ যারা, নবীন যারা, তারা তার লেখাকে ফলো করি, তার কাছ থেকে আমরা শেখার চেষ্টা করি। আজকে সেই গুণী মানুষটার জন্মদিন। আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা ওই গুণী মানুষের প্রতি। উনি শুধু আমাদের লেখক নয়, উনি চলচ্চিত্র জগতেরও একজন উজ্জ্বল নক্ষত্র। আজকে চলচ্চিত্রের আমাদের এখানে একজন ভাই বসে আছেন, মেহেদী হাসান ভাই, ওনাকেই ভালোবেসে কিন্তু ওনার আসা এখানে। আরও অনেকে আসবেন, শাওন ভাইয়া আসবেন। তো উনি শুধু আবার চলচ্চিত্রের নয়, উনি আপনার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অঙ্গনের সকল কাজের সাথে ওনার সম্পৃক্ততা আছে, সম্পর্ক আছে। তাছাড়া উনি একজন ভাষা সৈনিকের কৃতি সন্তান। সব মিলে আপনারা জানেন যে আমাদের ইতিপূর্বে বাংলাদেশে যে আমাদের একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, এর মধ্যে ওনার অত্যন্ত মানে সরাসরি সম্পৃক্ত ছিল ওনার। উনি আমাদেরকে উৎসাহ করেছেন, উদ্দীপনা দিয়েছেন ওনার কবিতার মাধ্যমে এবং আমাদেরকে পরামর্শ দিয়েছেন কিভাবে আমরা এই আন্দোলনটাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই ক্ষেত্রে অত্যন্ত কৃতজ্ঞ ওনার প্রতি। আমরা ওনাকে আমাদের ওই দুঃসময় পাশে পেয়েছিলাম। কিন্তু এখনো আমরা দেখি এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে অনেক লেখক আছে, তারা এখনো আমাদের সম্পর্কে লিখে যাচ্ছে এবং বুক ফুলে এখনো তারা ঘোরাফেরা করছে। আমি আমাদের উপর মহলের দৃষ্টি আকর্ষণ করব যে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে দোসররা, তারা এখনো মাথা ছাড়া দিয়ে উঠছে, আপনারা তাদের দিকে একটু লক্ষ্য করবেন। আর আজকে এখানে কি বলবো, এই গুণীজনের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।